কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইড়া গেলা মোরে, তোমার লাইগা পরাণ গো কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। ওরে কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইড়া গেলা মোরে, তোমার লাইগা পরাণ গো কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে।
কত কথা কইতাম রে দুইজন বইসা পুকুর পারে, সেই সব কথা পড়লে মনে চোখের পানি ঝরে বন্ধু রে। কত কথা কইতাম রে দুইজন বইসা পুকুর পারে, সেই সব কথা পড়লে মনে চোখের পানি ঝরে বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইরা গেলা মোরে, তোমার কথা পড়লে মনে চোখের। ভুল গেছি নাকি আমি?
ঠিক ছিল তো, তাহলে কেটে দেন তো।
এর লাগাই গানটা আমি।
আচ্ছা।
এর লাগাই আমি।
থাকলে কয় নামতাম দুপুরে আছে না, এই 10টা 11টার দিকে রোডের মধ্যে মারতাম। এমনি হিসাবে নাই দেশে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে হেলো, রাইতে শালুক ফুটে। আরে শালুকে ফুলের লাজ নাই, রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফুটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আমার জামাই দান বায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। ওরে আমার জামাই দান বায় হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। ইচ্ছে জামাই করবে আদর, ইচ্ছে জামাই করবে আদর। বললাম না।